হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাব্বিশে জানুয়ারির দিন শিববাড়ি ঘুরতে এসেছি। তো আমার সাথে কয়েকজন বন্ধু এসেছে। তো এই দেখো শিববাড়ির যে বোর্ডগুলো রয়েছে, এই যে এখানে রয়েছে শিববাড়ি। তো এই যে আমাদের পোখরা, এই যে আরো আমার বন্ধুরা তিনজন আছে। এটাকে চিনো? এরা এটা হচ্ছে
হাই গাইস, আমরা খানা দাঁড়াম শিববাড়ি পরে এই ভিডিও খানা দাঁড়াম ও ইউটিউব।
তো হ্যালো গাইস, আমরা শিববাড়ি যাচ্ছি। এই যে শিববাড়ি, এটা মেইন রাস্তা, এদিক থেকে আসছি আমরা, ওদিকে যাব।
ওদিকে যাবো বাংলায় বল, সিলেটি ভাষায় বাবা যাইবো, বাই বাই সিলেটি
এদিক থেকে এসেছি, ওদিকে যাবো।
পুরা
ভাষায় বাবা যাইবো।
এই সুন্দর জায়গাতে গিয়ে আপনাদের ভিডিও ছেড়ে দেখাবো বানিয়ে। এই যে বোট, এদিকে আসবেন আপনারা। আর ওই যে একজন আছে আমরা।
তো আমরা কয়েকটা ভিডিও বানাবো রুটের মধ্যে, রুটটা দেখিয়ে দেবো আপনাদের। আপনারা যদি আসেন তাহলে এদিকে আসবেন, এই ভগবানের থেকে এদিকে চিনি বাগানের যে রাইটে যে রুটটা ঢুকেছে ওই রুটে ঢুকে সামনে এসে বোর্ডে দেখবেন শিববাড়ি লেখা আছে, ওই শিববাড়ি রুটে যাবেন আপনারা। যদি আপনারা শিববাড়ি না চেনেন তাহলে এখানে আমরা স্টপ করছি, আগলে পরের ভিডিও দেখিয়ে দেবো রুটের মধ্যে।
সো এখন জায়গায় গিয়ে আপনাদেরকে বাকি ভিডিও দেখিয়ে দেব বাকিটা। কল বাটাই নাইছেন জায়গাতে আইছি আমরা, বাইকে দিয়ে আগুন উঠের তো দেখা তো ডাউন হল শেষ। ও দেখো খালির ফাটা গিয়া বুয়াত, আরে ফাটা গেছে। সবাই সিঁড়ি সিঁড়ি বাইয়া এগো হয়রান হইয়া বই রইছেন। বাপি কেমন লাগছে?
ভাই সেই লাগছে, জোস।
আরো আইতে আইনি?
হ্যাঁ অবশ্যই, নেক্সট।
হওয়া
কিতা কইতাম আমি?
শীতল তোমার ইনো আইয়া কিলাম লাগছে?
ও এরা আইয়া তো একটু মনে পাহরি দিছি আমি।
আমার ভালো লাগে।
ও
এ ভালো লাগছে।
ইনো ইনো আইয়া খেউর ভাল লাগে আর না লাগে, আজকে আমার খুব সুন্দর লাগছে, ভাল লাগছে জিনিসটা, ভিউটা দেখো না তুমি, আমার কিতা গায়ে দর্শক সকলেরও ভাল লাগবো, লাগার কথা ইনো।
সেম টু মি, সেম, খুব ভালো লাগছে।
এ আলাদা রে বা, সবর আলাদা
তুই দেখোস না ভাই, দেখাস না।
ভিউ দেখাই বাদে।
বন্ধ করো, বন্ধ করে দাও।
তো ভিউ গুলো দেখেন ভাই, সেরা, সেই জোস। এই পাথরটা দেখো কিরকম আটকে আছে, এত বড় পাথর।
আমরা লামাতে গিয়ে দেখাইনি হগে খারা দেওয়াল্লা খান আমি খাইয়ান না,
হুম তুমি আগে আছো
আমার দিন না বাস হানি দেখো অবস্থা দেখায়নি প্যান্টর প্যাকেটে দি
হারিয়া নিয়া খাইলে
কবে করে গিয়ে
এটা চৌকে কাটা লাইছে, এটা চৌকে দেখেন না কেউ পিছেই লাগাইছে চশমা, বেশি মুনতা নাই, আরে দুই সিঁড়ি
মনটা দিতে
খাবো একটা প্রায় খাও।
মহেন্দ্রা মহেন্দ্রা ছোট টুকটুক।
খাওয়া শেষ, তাই মুখে আমরা আমরা আবার আবার তাই মুখে বাড়িত। তো আইলে আইবাই শিববাড়ি গুরানিত রাস্তা তো দেখছো। তো আপনার ইউটিউবে ফলো করবাই, সাবস্ক্রাইব করবাই, লাইক দিবাই, আর ভালো লাগলে সুন্দর করে কমেন্ট করবাই। তো আজকের ব্লগ শেষ, হয়রান হয়ে গেছে পুরা, যাই গিয়া বহুত তাড়াতাড়ি বহুত তো দেখাইছি না তোমরা, তো শেষ।